বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি, সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় সোনাইমুড়ি উপজেলার জয়াগ ইউনিয়নের ভাওরকোট নগরপাড়া ওয়ার্ড বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে আলোচনা সভা, ইফতার মাহফিল ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার নগরপাড়া এলাকার একটি বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। ভাওরকোট ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ ইব্রাহিমের সভাপতিত্বে অনুষ্ঠান সঞ্চালনা করেন কৃষক দলের নেতা আব্দুল মান্নান ভূঁইয়া। এ সময় আলোচনা সভায় বক্তব্য রাখেন জয়াগ ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মাহবুব আলম মহিম, সোনাইমুড়ি উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল গনি পাটোয়ারি মামুন, জয়াগ ইউনিয়ন বিএনপির নেতা শামসুল আলম মাসুদ, আবুল মাকসুদ মেম্বার, শাহেদ হোসেন বাবলু, যুবদল নেতা রেজাউল করিম রিজভী, মাসুদুর রহমান ও ইসমাইল হোসেন প্রমুখ।
নির্বাচনে দেখেছেন, 7 তারিখের নির্বাচন বারবার ওয়ার্ডের কি পরিস্থিতি ছিল। বিএনপি এখনো সফল, এই কারণে সফল। বিএনপি যখন আন্দোলন করে আজকে 15 বছর, বিএনপি যে কোনো নির্বাচনে অংশগ্রহণ করছে, যে কোনো কারণে হোক, তারপরে দেখা গেছে যে নির্বাচন সফল হয়েছে। আজকে যখন নির্বাচনে অংশগ্রহণ করেন নাই, আপনারা দেখছেন 7 তারিখের নির্বাচনের পরিবেশ কি হয়েছে। মানুষ ভোট বর্জন করেছে, মানুষ এই ভোটকে ড্যামি নির্বাচন দিয়ে আখ্যায়িত করেছেন এবং এই ভোটকে বর্জন করেছেন। তা আজকে আমাদের এই দেশকে যারা গণতন্ত্রকে হত্যা করেছে, একটি কথাই বলবো, ওই দেশের পণ্য আপনারা বর্জন করুন, ওই দেশের পণ্য বর্জন করুন, ইন্ডিয়ান পণ্য আপনারা বর্জন করুন। আপনার দেশের টাকা দিয়ে অন্য দেশকে চকচক করানোর কোনো মানে হয় না। ইনশাল্লাহ আপনি যদি ইন্ডিয়ান পণ্য না খান, আপনি মারা যাবেন না। বাংলাদেশের পণ্য আরো ভালো। আপনি যদি পেঁয়াজ দিয়ে তুলনা করেন, বাংলাদেশের পেঁয়াজ ভালো না ইন্ডিয়ান পেঁয়াজ ভালো? বাংলাদেশের পেঁয়াজের দাম বেশি। তো আপনারা বাংলাদেশের পণ্য ব্যবহার করুন এবং যে দেশ আমাদের দেশকে, গণতন্ত্রকে হত্যা করেছে, ওই দেশকে আমরা আজকে এ পণ্য বর্জন করে, এ পণ্য বর্জন করে আমরা নীরব প্রতিবাদ জানাচ্ছি। সবাই এই প্রতিবাদের সাথে অংশগ্রহণ করবেন ইনশাল্লাহ। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না, ইফতারের সন্নিকটে চলে আসছে। সবাইকে ধন্যবাদ। জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
এবং এই সরকারের পতন না হওয়া পর্যন্ত বিএনপি আজকে 15 বছর আন্দোলন করে যাচ্ছে। ইনশাল্লাহ প্রয়োজন হলে আমরা আরো 15 বছর আন্দোলন করে যাব। তারপরে এই সরকারকে আমরা উৎখাত করবই। আমরা এই দেশে গণতন্ত্র ফিরিয়ে আনবো, আমরা আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনবো, এই আশা ব্যক্ত করে আমার প্রিয় নেতা মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের রুহের মাগফিরাত কামনা করে, বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করে আজকের এই আলোচনা এখানে শেষ করছি।
হাতুড়ার দাম 1,82,000 টাকা।
বর্তমান সময়ের উন্নয়নে দুটি হাতুড়ির দাম 1,82,000 টাকা আর দুইটা কাটার মেশিনের দাম 93 লক্ষ টাকা। সোনাইমুড়ি চাটখিল 100% বিদ্যুৎ আয়তনের মধ্যে আমাদের বিদ্যুৎ আসে যায় না, নাকি যায় আসে না, আপনারা জানেন, আমরা জানি না।
যে আমাদের মাঝে এত উন্নয়ন হয়েছে, যে উন্নয়নের জন্য আজকে আমরা কারণ থেকে বিতাড়িত হয়েছি। উন্নয়নের কথা বলে আজকে সারা বাংলাদেশের মানুষের সাথে ধোঁকা মিথ্যার আশ্রয় নিয়ে আজকে মানুষের সাথে প্রতারণার আশ্রয় নিয়েছে। গত নির্বাচনে আপনারা দেখেছেন যে মানুষের হাতে পায়ে ধরে
এই সরকারের ইয়ে থেকে, কবল থেকে আমাদেরকে বাঁচতে হলে আমরা জোয়ান বুড়া যত লোক আছে সমস্ত লোক এক কথা এক রাস্তা থাকতে হবে এবং ঐক্যবদ্ধভাবে মাঠে ময়দানে থাকতে হবে। এই যে পরপর কতগুলি নির্বাচন হয়েছে, ভোট কেন্দ্রে কেউ আসছে? কেউই আসে নাই। 2, 4, 10টা 20টা 50টা লোক আনি মস্তান আনি ছাড়া আনি নির্বাচন করে ডিক্লেয়ার নিয়ে আসে, শুধু ডিক্লেয়ারটা করে গেছে এরকম। তো আমরা এটা থেকে বাঁচতে হবে। আর এটা থেকে যদি ভোটের অধিকার নিশ্চিত হলেই এই দেশের মানুষের মুখে হাসি ফুটবে।
জিয়াউর রহমানের আদর্শের সৈনিক, যিনি বাংলাদেশের সময় যখন ৭১-এর যুদ্ধে যখন এক বাঙালি জাতি আমাবস্যার রাত্রিতে দিক বেদিক ছুটাছুটি করেছিলেন, এই জাতির কাণ্ডারি হিসাবে এই জাতিকে পূর্ণিমার চাঁদের মতো আলোকিত করে যিনি চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে সর্বপ্রথম যিনি এই বাংলাদেশের মানুষকে স্বাধীনতায় উজ্জীবিত করার জন্য সেদিনে বলেছিলেন, I Major Zia declare of independent on behalf of our great leader Bangabandhu Sheikh Mujibur Rahman. উনি বঙ্গবন্ধু শেখ মুজিবুরের নামে কিন্তু সেদিন স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন।
খালেদা জিয়ার জন্য আমরা সবাই খাস দিলে দোয়া করব যেন ওনার রোগ মুক্তি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে এসে নেতৃত্ব দিতে পারেন। আসলে কি বলবো, এই সরকারের আমলে আমাদের যত নেতা যত কর্মী অনেকেই ঘর ছাড়া।
রাজপথ আন্দোলন সংগ্রাম করছে এবং এই এলাকায় আপনারা জানেন অনেক নির্যাতিত, অনেক কারা নির্যাতিত নেতা কর্মীরা আজকেও জেলে আছে এবং নির্যাতিত হয়েছে। তাই আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আন্দোলন সংগ্রামে এবং যে কোনো কর্মসূচিতে আপনারা অংশগ্রহণ করবেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের।